আমি তোমাকে ভালোবাসি, এটা কখনো মিথ্যা ছিল না। এটা ছিল তোমার প্রতি আমার প্রেম, মায়া এবং ভালোবাসা। আমি তোমাকে চেয়েছি, আমি তোমাকে এতটা চেয়েছি যেমনটি করে একটি মানুষ মৃত্যুর আগে বাঁচতে চায়। কখনো কি বুঝতে পারবে আমার এই অসীম ভালোবাসা? বুঝতে তুমি পারবে না। কখনো কি বুঝতে পেরেছিলে একটি মানুষের প্রতি মানুষের মায়া কিভাবে ধ্বংস করে? এগুলো যদি তুমি বুঝতে পারতে হয়তো কখনো ছেড়ে যেতে না। কখনো কি ভেবেছিলে যে তোমার অভাবে কেউ একজন মন খারাপ করবে, বিষণ্ণতা অনুভব করবে, নিঃশব্দ নিঃসঙ্গ জীবন পার করবে? তুমি ভাবতে পারোনি তোমার অভাবে কেউ একজন হাতে সিগারেট নিয়ে তোমাকেই ভেবে যাবে। আমার হয়েও কেন আমার হলে না? বলতে পারো কি নেই আমার? সবই তো ছিল। একটা সুস্থ সুন্দর মন, তোমাকে হারানোর ভয়, নিজের করে পাওয়ার অপেক্ষা, তোমাকে নিয়ে এ জীবন পার করে দেওয়ার আশা, স্বপ্ন, সব কিছুই তো ছিল। কেবলমাত্র তুমিই আমার ছিলে না। কি এমন ক্ষতি হতো তুমি আমার হলে? দিন কি কখনো রাত হতো না? সূর্য কি কখনো আলো দিত না? পাহাড় কি তার বুকের ঝর্ণা বন্ধ করে দিত? কি এমন ক্ষতি হতো যার জন্য তুমি আমার হওনি? বলো, খন্নহারি এ জীবনে তোমাকে পেলে আমার অথবা তোমার কি এমন হতো? আক্ষেপ, অপেক্ষা আমাকে ভাবায় কি থেকে কি হলো। আমি জানি তুমি ভালো আছো, তবে আমি কেন ভালো নেই? তোমার অভাবে কেমন জানি হয়ে গেছি। জানো, তোমাকে একদিন বলেছিলাম না যে তোমাকে হারালে আমি খারাপ হয়ে যাব? আসলেই আমি খারাপ হয়ে গেছি। তুমি কখনো বুঝতে পেরেছিলে যে তোমার অভাবে একটি ভালো ছেলে সিগারেটের মতো ভয়ানক জিনিস পান করবে? আসলে আমি ধূমপান করি তোমাকে ভুলে যাওয়ার চেষ্টা করি। তুমি কি জানো এটা আমি কখনোই পারিনি, বরং আরো বেশি মনে পড়ে তোমাকে। পরিবার, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, সমাজ আমাকে বলে ভুলে যাও কে। কি সাংঘাতিক কথা! আসলে কি তোমাকে ভুলে যাওয়া সম্ভব বলো? তোমাকে না আমি ভালোবাসি? ভালোবাসার মানুষকে ভুলে যাওয়া কি এতটাই সহজ? যাকে ভালোবাসা যায় তাকে কখনোই ভুলে থাকা যায় না, বরং সবার সামনে ভুলে থাকার নাটক করা যেতেই পারে। আমার একটা কথা জানতে ইচ্ছে করে, কখনোই কি তুমি আমাকে ভালোবাসোনি? কই, আমি তো তোমার ভালোবাসার কমতি দেখিনি, বরং আমি দেখেছি আমার প্রতি তোমার ভালোবাসা, সম্মান ও শ্রদ্ধা। হে প্রিয় মায়াবতী, আমি তোমাকে ভালোবাসি এবং ভালোবেসেছি, ভালোবেসে যাব। মৃত্যুর আগ পর্যন্ত আমি তোমাকে ভালোবেসে যাব।